আজকে আমি এসেছি মাইজভান্ডারী তরিফা ও আধ্যাত্মা শরাফতের মহান প্রতিষ্ঠাতা গাউসুল আজম মাইজভান্ডারী হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদ উল্লাহ রাদিয়াল্লাহুর রওজায়ে পাকে। আমি এখানে দেখতে পেলাম এই ছেলেটাকে, ও আমাদের থেকে টাকা চাইছিল, বাট ওকে আমরা টাকা দিছিলাম, কিন্তু ও আমাদের থেকে টাকাটা গ্রহণ করে নাই, তার আরও বেশি চাহিদা, কিন্তু আমরা ওই চাহিদা ওর পূরণ করতে পারলাম না। এখন তেমন কিছু করতে পারলাম না তার জন্য। তার খিদা লাগছে, এখানে খাওয়ার যথেষ্ট ব্যবস্থা আছে, কিন্তু সে আজকে এই আউলিয়ার সামনে মিথ্যা কথা বলতেছে। কিন্তু এই মিথ্যা কথার জন্য তাকে আমরা যতটুকু সাহায্য করতে চেয়েছিলাম সে ততটুকু গ্রহণ করেনি। এটা হচ্ছে আমাদের রনি ভাই, এটা হচ্ছে আমাদের ছোট ভাই আমিন, আরেকটা ছোট ভাই আছে, ওকে দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে সাইমন।